নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মৃত্যুর আগে যমরাজের লেখা ৪ চিঠি নিয়ে। হিন্দু ধর্ম অনুসারে যমরাজ বা কাল বা ধর্মরাজ হলেন মৃত্যু ও ন্যায় বিচারের দেবতা এবং তিনি বসবাস করেন যমালয়ে, যমলোকে বা যমপুরীতে। হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ যেমন রামায়ণ, মহাভারত এবং পুরাণ, এই ধর্মগ্রন্থগুলিতে যমরাজের কথা উল্লেখ আছে। যম 10 দিকপালের অন্যতম ও দক্ষিণ দিকের রক্ষক হিসেবে নিযুক্ত। তার নামানুসারেই দক্ষিণ দিক জাম্য নামে পরিচিত। যম কৃষ্ণবর্ণ, খর্বকায়, খঞ্জ, মহিষবাহন এবং তিনি আত্মাকে দেহ হতে নিষ্কাশন করার জন্য একটি পাশ ও একটি দণ্ড বহন করেন, যা কালদণ্ড নামে পরিচিত। বিভিন্ন পুরাণে তাকে সূর্য দেবতা এবং সংজ্ঞার পুত্র বলে বর্ণনা করা হয়। তার সম্পর্কিত মহাকাব্যিক অথবা পৌরাণিক ঘটনাবলীর মধ্যে উল্লেখনীয় পাণ্ডব জন্ম, সাবিত্রী সত্যবান এবং ঋষি মার্কণ্ডের চিরজীবিত্বের প্রসঙ্গ। তার সহকারী চিত্রগুপ্ত পাপপুণ্যের হিসাব রক্ষক দেবতা। আধুনিক সংস্কৃতিতে যমকে ভারতের বিভিন্ন নিরাপত্তা অভিযানে চিত্রিত করা হয়েছে। আমরা অনেকেই যমরাজের কথা শুনেছি, কিন্তু তা সত্ত্বেও যমরাজের বিষয়ে অনেক কিছুই আমাদের অজানা, যেমন যমরাজের পিতামাতার পরিচয়। যমরাজ সূর্যদেব ও তার স্ত্রী সংজ্ঞার সন্তান। সূর্যের তেজ দেখে সংজ্ঞা যখন চোখ বন্ধ করে ফেলেন, তখন সূর্যদেব ক্রুদ্ধ হয়ে তাঁর গর্ভে জন্ম নেওয়া পুত্রকে অভিশাপ দেন। এই অভিশাপই যমকে প্রাণীদের বিনাশকারী এবং পরে মৃত্যুর দেবতা করে তোলে। বৈদিক সাহিত্যে যমকে প্রথম নশ্বর হিসেবে উল্লেখ করা হয়েছে, যিনি মৃত্যু বেছে নিয়েছিলেন এবং অন্য জগতে যাওয়ার পথ তৈরি করেছিলেন। যমরাজ মৃত্যু ও পরকালের ন্যায় বিচারের দেবতা হিসেবে পরিচিত।
তিনি মানব জীবনের সমস্ত কর্মফল বিচার করেন। যমরাজের বাহন হচ্ছে মহিষ। সেই কারণেই যমরাজকে সাধারণত একটি মহিষে চড়ে থাকতে দেখা যায় এবং তিনি হাতে গদা ও দণ্ড ধারণ করেন, যা কালদণ্ড নামে পরিচিত। যমরাজের কোনোদিন মৃত্যু হয় না, কারণ যমরাজ একটি বিশেষ সত্তা যিনি মৃত্যুর প্রক্রিয়াকে পরিচালনা করেন। তাই তিনি নিজে মৃত্যুর আওতায় পড়েন না। তিনি সৃষ্টির ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য এবং তিনি মারা গেলে এই ভারসাম্য নষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল, মৃত্যুর আগে নাকি যমরাজ দেন 4 চিঠি। আপনারা ভাবছেন যে এটা নিশ্চিতভাবেই একটা অবিশ্বাস্যকর ঘটনা। হিন্দু পুরাণ মতে এটা একদম সত্যি কথা। পুরাণে বলা হয়েছে, আপনি আপনার মৃত্যু সম্পর্কে আগেই জানতে পারবেন, জানা যায়, প্রতিটি মানুষ জানতে পারে। জীবনে স্বাভাবিক মৃত্যু আসার বেশ কিছুদিন আগে থেকেই তার সম্পর্কে জানতে পারা যায়। হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা যমরাজ। দক্ষিণ ভারতে তাকে লোকপাল ও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয় এবং তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নীত হন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে 4টি করে চিঠি পাঠান। এই 4 চিঠি তাঁর পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়। কিন্তু আমরা বেশিরভাগই এই 4 চিঠিকে চিনতে পারি না এবং বুঝতেও পারি না। এ বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে, যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত।
পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যুর দেবতাকে অর্থাৎ যমরাজকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তিভরে যমরাজের পুজো করতেন। তিনি ভেবেছিলেন এইভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনায় তুষ্ট হয়েছি, বলো তুমি কি বর চাও? অমৃত ভীষণ খুশি। সে বলে, আমাকে অমরত্বের বর দিন, আমি মৃত্যুকে প্রচণ্ড ভয় পাই। এই শুনে যমরাজ বলল, এটা অসম্ভব, এই পৃথিবীতে কেউ অমর হয়ে থাকতে পারে না, কারণ মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি। আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। এইভাবে বেশ কয়েক বছর কেটে গেল, যমরাজের চিঠি আর আসেনি। এই ভেবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের চিঠি তো আসেনি। নিজের পঙ্কিল জীবনে নিমজ্জিত রইলেন তিনি। আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবু যমের চিঠি পেলেন না তিনি। জীবন চলল একইভাবে। এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত। তবু যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি। এক সময় চলাফেরার ক্ষমতাও হারালেন, অর্থাৎ চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, দৃষ্টিশক্তি চলে গেল এবং অবশেষে অক্ষম হয়ে পড়লেন। তারপর একদিন দেখেন যমদূতেরা তাকে নিতে এসেছে। তিনি তো অবাক, এ কি কাণ্ড! যমরাজ তাকে বলেছিলেন মৃত্যুর আগে সতর্ক করার জন্য 4টি চিঠি পাঠাবেন মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য, কিন্তু চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কি করে স্থির করলেন যমরাজ?
যমরাজের ওপর ভীষণ রেগে ক্ষোভে ফুঁসছেন। এরপর যমালয়ে পৌঁছে যেই না যমদূতরা অমৃতকে যমরাজের কাছে হাজির করেছেন, অমনি অমৃত যমরাজের ওপর ক্ষোভ উগরে দিলেন। বললেন, হে মৃত্যুর দেবতা যমরাজ, আপনি আমাকে কথা দিয়েছিলেন মৃত্যুর আগে আগাম সতর্ক বার্তা হিসেবে ৪টি চিঠি পাঠাবেন মৃত্যুর প্রস্তুতির জন্য, কিন্তু আপনি সেই কথা রাখেননি, আপনি প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন। এই বলে অভিযোগ করলেন অমৃত। অমৃতের কথা শুনে যমরাজ মৃদু হেসে বললেন, হে মূর্খ অমৃত, তুমি কি ভেবেছিলে আমি কাগজে চিঠি লিখে পাঠাবো? শোনো, তোমার শরীরই ছিল আমার কাছে কাগজ, আর বয়সের সঙ্গে সঙ্গে তোমার শরীরের পরিবর্তনই ছিল আমার কাছে কলম, আর সময় ছিল বার্তাবাহক। আমার কথা মতো আমি তোমাকে ৪টি চিঠি পাঠিয়েছিলাম। প্রথম চিঠি ছিল তোমার চুল পেকে যাওয়ার ঘটনা, দ্বিতীয় চিঠি হলো দাঁত পড়ে যাওয়ার ঘটনা, তৃতীয় চিঠি হলো তোমার দৃষ্টিশক্তি কমে যাওয়ার ঘটনা এবং চতুর্থ চিঠি হলো তোমার অচল হয়ে যাওয়ার ঘটনা। কিন্তু তোমার দুর্ভাগ্য, তুমি আমার চিঠির পাঠ উদ্ধার করতে পারোনি। আর হ্যাঁ, শুধু তুমি একা নও, সমগ্র মানবজাতির তথা সকল জীবের জন্য আমি এই বার্তা প্রেরণ করে থাকি। কিন্তু আফসোস, তোমার মতো মূর্খরা সেগুলোর অর্থ বুঝতে পারে না। যমরাজ জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি। যমরাজের এই ৪ চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে সঙ্গে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা। প্রাচীন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, প্রথম চিঠি পাওয়ার পরই মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া। পুরাণের এই রূপকধর্মী কাহিনীটি এই সত্যকে প্রতিষ্ঠা করে যে মানুষের বয়সোচিত ক্ষয় এই মৃত্যুর পূর্বাভাস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করুন এবং কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।